Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি শেয়ার করছি, পেঁপে আলুর তরকারি। কিভাবে বানিয়েছি পেঁপে আলুর তরকারি সেটাই আজকে শেয়ার করছি। তো এইভাবে তরকারি রেসিপি দেখালে রুটির সাথে খেতে খুব ভালো লাগবে। তা চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে কাঁচা পাকায় পেঁপে নিয়েছি, মানে পেঁপেটা একটু পেকে পেকে গেছে, আর আলু আছে একটা বড় সাইজের পেঁপে, তার সাথে তিনটে আলু, দুটো পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা। এই উপকরণ দিয়েই আজকে রেসিপিটি বানানো হবে। কিভাবে তৈরি করেছি তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে গ্যাস ওভেনটা অন করে দিয়ে কড়াটা বসিয়ে দিলাম। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। রেসিপিটি সম্পূর্ণ সর্ষের তেলেই হবে। তাই তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এখানে ফোড়ন হিসাবে পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দেব। তো প্রথমে এক চামচ আমি পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা দু এক সেকেন্ড ভালোভাবে একটু ফ্রাই করে নেব। এর একটা মিষ্টি গন্ধ যখনই বেরোবে তখনই ভাবতে হবে যে খুব সুন্দর একটা ভাজা হয়েছে। কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তিন পিস চিড়ে দিয়ে দিলাম। তো এইভাবে ফোড়নের সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এখন মিডিয়ামে থাকবে, লোতেও হবে না হাইতেও থাকবে না, মিডিয়ামে দিয়েই রান্নাটা করতে হবে। তো পেঁয়াজটা এক দু মিনিট এপিট ওপিটভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, ভাজা অনেকটাই হয়ে এসেছে পেঁয়াজটা। তো এবার এখানে আমি ওই যে পেঁপেগুলো আলু যে কেটে রেখেছিলাম এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে ভেজে নিতে হবে। তাই প্রথমেই একবার দুবার নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ রাখতে হবে গ্যাস ওভেনে কড়াতে, আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এইভাবেই কিন্তু সবজিটা ভেজে নিতে হবে। আর সবজিটা ভেজে না নিলে কিন্তু রেসিপি খুব একটা ভালো হয় না। এখানে একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তাই সুতরাং একটু যে কোনো সবজি বলুন একটু ভেজে নিতে হবে। একটু ভেজে না নিলে ভালো লাগে। যেমন মাছের ঝোলে যদি আমি আলুটা শুধু হালকাভাবে ভেজে কিন্তু হবে না, আলুটাকে কিন্তু ভেজে নিতে হবে আগে থেকে। তাই এখানে সবজিগুলো এইভাবে আলু আর পেঁপেটা এইভাবে ভেজে ভেজে নিতে হবে। আর যেহেতু একটু পাকা পাকা ভাব আছে তাই মিষ্টি মিষ্টি ভাবটাই থাকবে পেঁপের তরকারিটা। আর এই রেসিপিটি গরম রুটির সাথে পরোটার সাথে খেতে অসাধারণ লাগবে। সকালে জলখাবারের সাথে রুটির সাথে এটা রাখতে পারেন, আশা করি ভালো লাগবে সকলেরই। তো এইভাবে আলু পেঁপেটা ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা প্রায় হয়ে এসছে। এবার এখানে আমি পরপর ঘরে থাকা যে মশলাগুলো থাকে সেগুলো আমি একে একে অ্যাড করব। তাই আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন। অবশ্যই পাশে থাকা নোটিফিকেশানটি অবশ্যই অন করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো এখানে আমি ফার্স্ট টাইম নুন, সেকেন্ড ডে হলুদ, এরপর পরপর যে মশলাগুলো থাকে জিরে, ধনে, হলুদ গুঁড়ো তো দিয়েইছি, কষনা আর এখানে গোলমরিচের গুঁড়ো এবার এখানে এক এক করে দিয়ে দেবো। আর আমি এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করে গেলাম, আপনারা চাইলে একটু দিয়ে নিতে পারেন। তো এখানে আমার লাগবে না, এখানে আমি আমার মতো করেই করলাম, তাই আশা করি আপনাদেরও ভালো লাগবে। একবার হলেও বাড়িতে বানিয়ে নিন, দেখবেন খুব ভালো লাগবে রেসিপিটি। একদম মানে নিরামিষও বলা চলে, যেহেতু পেঁয়াজটা দেওয়া বলে তাই নিরামিষ আবার আপনারা বলতে নাও পারেন, আর অন্য কিছু এখানে দেবো না। তো এইভাবে সবজিগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে মশলাটা আবার একটু ভালোভাবে সবজির সাথে কষিয়ে নেব, যাতে মশলাটা কাঁচা গন্ধ না বেরোয় বা পোড়া না লাগে, সে কারণে একটুখানি জল দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখানে ভিডিওটা করতে গিয়ে আমার একটু অসুবিধা হয়ে গেছিলো, তো ভিডিওটা হয়তো কালো কালো ভাব থাকবে, তাই একটু কষ্ট করে দেখার অনুরোধ রইল। তো এবার এখানে আমি একটু ঢাকা দিয়ে রাখলাম দুই মিনিটের জন্য। ঢাকার পরে ফিরে এলাম আবার, এসে আমি ফের আবার একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এখানে এবারে পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এখানে জল অল্প করেই দেবো, বেশি দেবো না, যেহেতু একটু শুকনো শুকনো তরকারিটাই হবে। যেহেতু রুটি দিয়ে খাওয়াবে তাই এখানে ঝোল বেশি লাগবে না। এবার এখানে আমি একটু জলটা দিয়ে দেবো পরিমাণ মতো।
খুব শিগগিরই দেখা হচ্ছে বিনয়। নিশ্চয়ই নিশ্চয়ই। আর আপনাকে কিন্তু আমাদের নিতে আসতেই হবে।
তাই মাঝখানে বলি ভিডিও ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। তো এখানে জলটা পরিমাণ মতো দিয়ে এবার এখানে আমি পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব বা কুক করে নেব। ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিটের মাঝখানে আমি আর একবার একটু দেখিয়ে দিলাম সবজিটা কতটা আমার সিদ্ধ হয়ে এসেছে, একটু দেখিয়ে দিচ্ছি। একটু গায়ে মাখা গায়ে মাখা ভাব রাখবো সবজিটা। তো এখানে অনেকটাই হয়ে এসছে, তো আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম মিনিট তিনেকের মতো। তো এইভাবেই রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে নেবেন, বড় থেকে ছোট সকলেরই ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই প্রেস করে রাখবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, নাহলে আপনার রেসিপি আপনাদের কাছে পৌঁছাবে না। তাই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো এইভাবে ঢাকার পর আবার ফিরে এলাম। ফিরে আসার পর দেখছি রেসিপিটা অনেকটাই হয়ে এসছে। এবার দেখ একটু খুন্তির কানা দিয়ে একটু ঘেঁটে ঘেঁটে দেবো, মানে চেপে চেপে একটু এ করে দেবো। তো এখানে মাঝখানে মানে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, যেহেতু নিরামিষ তরকারি, তাই একটু নিরামিষের জন্য টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম স্বাদ অনুসারে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
এটাই আমার পরম পাওয়া।
তো এইভাবে রেসিপিটি আপনারা বানাবেন।
সত্যি আয় এদিকে আয়।
নিরামিষ পেঁপে আলুর তরকারি কেমন হয়েছে অবশ্যই জানাবে বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে। Thanks for watching.
প্রথমবার দেখে তো ওভাবে বলা যায় না, তবে ঠিক আছে। কিন্তু কাকা বিদেশে থাকে তো, একবার খোঁজ খবর নিয়ে তারপর ডিসিশন নেবে। হ্যাঁ, আমি সে খোঁজ খবর নিয়ে নেবো, কিন্তু অসুবিধা হচ্ছে হাতে তো মাত্র দু সপ্তাহ সময়। সময় নিয়ে একদম ভেবো না কাকা, যদি দরকার পড়ে দুদিনের মধ্যে কুসুমের বিয়ের ব্যবস্থা হয়ে যাবে, বুঝতে পেরেছো?
অনেক বাবা সবাই।